আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। স্বাগতম Islamic Radiance-এ। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই জানতে চাই এমন কিছু আমল সম্পর্কে যার মাধ্যমে আমরা অল্পতেই অনেক ফজিলত পাই। আজকের ভিডিওতে আমরা এমনই ছোট্ট একটি আমল সম্পর্কে জানব যার সম্পর্কে স্বয়ং আল্লাহ পাক বলেছেন, ছোট্ট এই আমলটি সাত আসমান এবং সাতটি জমিনের মধ্যে যা কিছু আছে তার সব কিছু থেকে উত্তম। বন্ধুরা, চলুন আর দেরি না করে এখনই জেনে নিই কি সেই আমল, কি সেই মহান বাক্যটি যা আসমান ও জমিনের ভেতরে যা কিছু আছে, অর্থাৎ যত আমল আখলাক, যত দোয়া কালাম, যত কিছুই থাকুক না কেন, সেগুলোর চেয়েও আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি উত্তম। আসুন জেনে নিই। একবার মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদের বললেন, আল্লাহর বিশিষ্ট নবী ও রাসূল হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলতে গেলেন। আমরা সকলেই জানি যে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন। আল্লাহ সুবহানাহু তাআলা উনাকে সেই মোজেজা দান করেছিলেন। এ মোজেজার কারণে মুসা আলাইহিসসালামকে বলা হয় মুসা কালিমুল্লাহ। তো হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার সাথে কথা বলার এক পর্যায়ে বললেন, হে আমার আল্লাহ, আপনি আমাকে অত্যন্ত ফজিলতপূর্ণ এমন একটি আমল শিখিয়ে দিন যা আমি সব সময় পাঠ করতে পারি। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি সব সময় পাঠ করবে La ilaha illallah. এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি বাক্য, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি জিকির। একথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম আশ্চর্য হয়ে গেলেন। বললেন, হে আল্লাহ, এই আমলটি তো সকলেই জানে। হজরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে প্রত্যেক নবী রাসূল, এমনকি আপনার প্রতি বিশ্বাস স্থাপন করে এমন প্রতিটি বান্দাই তো জানে। আমাকে এর চাইতে উত্তম দোয়া শিখিয়ে দিন। এবার মহান আল্লাহ তাআলা বললেন, হে মুসা, শোনো, La ilaha illallah এই ছোট্ট দোয়াটি আমার কাছে এতটাই পছন্দনীয় যে সাত আসমান এবং সাত সাতটি জমিনের মধ্যে আমি যা কিছু সৃষ্টি করেছি সেসবের সমস্ত কিছুর চাইতে আমার কাছে এটি অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহ। সুতরাং সবসময় কাজের ফাঁকে ফাঁকে চলতে ফিরতে আসুন পাঠ করতে থাকি La ilaha illallah. হাসরের মাঠে যখন আমাদের পাপ পুণ্যের ওজন মিজানের পাল্লায় রাখা হবে, তখন এই La ilaha illallah আমাদের নেকির পাল্লা ভারী করবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, La ilaha illallah আমাদের কাছে অতি পরিচিত ও ছোট্ট একটি জিকির। এজন্য হয়তো আমরা দোয়াটিকে তেমন একটা গুরুত্ব দেই না। সারাক্ষণ ফজিলতপূর্ণ দোয়া ও আমল খুঁজতে ব্যস্ত থাকি, অথচ জানি না যে আমাদের নিকট অতি পরিচিত এই দোয়ার ফজিলত কতখানি। তাই আসুন আমরা বেশি বেশি ইসলামের জ্ঞান অর্জন করতে থাকি, এরকম বিভিন্ন দোয়া ও জিকির সম্পর্কে জানতে চেষ্টা করি। আমাদের Islamic radiance ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে নিয়মিত এ ধরনের ভিডিও ছাড়া হয়। আপনি যদি এরকম ভিডিও নিয়মিত পেতে চান, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ফেসবুক পেজটি ফলো করার। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। দেখা হবে এরকম অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।